اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. وقال رسول الله صلى الله عليه وسلم: اتقي دعوة المظلوم فإنه ليس بينها وبين الله حجاب، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দরুদ ইব্রাহিম পড়ি একবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সবাই আমার সাথে সাথে পড়বেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। বাইতুল আবরার মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী সম্মেলনের মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বেরাদরানে ইসলাম, সমবয়স্ক যুবক ভাইয়েরা, ছোট ছোট কচিকাঁচারা, পর্দার অন্তরালে অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার মা ও বোনেরা, রব্বে কারীমের দরবারে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের সময়ে, যে সময়ে মানুষ ভালো জিনিস গ্রহণ করাটা কষ্টকর হয়, যত গুনাহ, আড্ডাবাজি, যত ধরনের অশ্লীল বেহায়াপনা আছে, সেখানে মৌমাছির চাকের মতো ভন ভন করে সকলে উপস্থিত থাকে। এরকম একটা পরিস্থিতির মধ্যে হাজারো লক্ষ মানুষের সাথে আল্লাহ তাআলা যাচাই বাছাই করে আমাদের মুষ্টিমেয় কয়েকজনকে প্যান্ডেলের ভিতরে আসে বসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। ও মুসলমান ইমানদার, আমরা একটা কঠিন পরিস্থিতির মধ্যে এখন সময় পার করছি, জোরে বলেন ঠিক কিনা? আমরা যেহেতু ছোট একটা রাষ্ট্র, আমিও কিন্তু ছোট মানুষই, বড় মানুষ না, দেহটাও ছোট, এলেম আমলেও ছোট, সবকিছুতেই ছোট। হয়তো কথাবার্তা আমার পছন্দ হবে না, এরপরেও অনুরোধ জানাচ্ছি সকলকে শোনার জন্য। আমি ছোট মানুষে বলতেছি, আমাদের দেশটাও ছোট, আমিও ছোট। আমাদের চতুর্দিক দিয়ে যে দেশ রয়েছে সেটা আমাদের অনেক বড় দেশ। সেই দেশের সকাল সন্ধ্যা, দিনে দুপুরে, সপ্তাহ মাসে বছরে কয়েকবার আমরা হুমকি ধমকি খায়া থাকি, জোরে বলেন ঠিক কিনা? এই আমাদেরকে মার দিবে দিবে বলে একটা পরিস্থিতি হয় যে এই মুহূর্তে নাকি আমাদেরকে মার দিবে, এই মুহূর্তে আমাদেরকে ঘেরাও করে ফেলবে, যেহেতু আমাদের দেশটা ছোট। কিন্তু আমি ছোট্ট করে একটা কথা বলতে চাই, আমাদের দেশটা ছোট হইতে পারে, কিন্তু দেশের 98% সংখ্যায় আমরা মুসলমান, জোরে বলেন ঠিক কিনা?
যে মুসলমান 313 জন জিহাদ করেছিল, যুদ্ধ করেছিল 1000 কাফিরের সাথে, জোরে বলেন ঠিক কিনা? 1000 মুসলমান জিহাদ করেছিল 10,000 মুসলমানের সাথে, 10,000 মুসলমান 50,000 কাফিরের সাথে যুদ্ধ করেছিল, একটা যুদ্ধেও হারে নাই। আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয়ী দান করেছিল, জোরে বলেন ঠিক কিনা? আমরা 313 জন দিয়ে আমাদের ইতিহাস শুরু। আমাদের ইতিহাস হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে ধরে, উমর ইবনুল আব্দুল আজিজ থেকে ধরে পৃথিবীর নজিরে মুসলমান যদিও প্রথম সাময়িকভাবে মায়ের খেয়ে থাকে, কিন্তু পরবর্তীতে আফগানিস্তান দৃষ্টান্ত 20 বছর পরে মায়ের খাইতে খাইতে লেজ গুটায়া আমেরিকার দিকে পালাইছে, জোরে বলেন ঠিক কিনা? আমরা সেই মুসলমান, জোরে বলেন ঠিক কিনা? জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। 313 জনের খুদে কাফেলা 1000-এর সাথে করেছে মোকাবেলা। জোরে বলেন ঠিক কিনা? 313 জনের খুদে কাফেলা 1000-এর সাথে করেছে মোকাবেলা। সেই সব দিনগুলো ফিরে কি আর আসবে না, শুধু মনে পড়ে বারবার হারানো স্মৃতির দিন, শুধু মনে পড়ে বারবার হারানো স্মৃতির দিন। সোনালি সেই দিন শেষ হয়ে গেল একদিন, শুধু মনে পড়ে বারবার হারানো স্মৃতির দিন, শুধু মনে পড়ে বারবার হারানো স্মৃতির দিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্ব নবী মোস্তফা। ওই নাই, নারায়ে তাকবীর। আপনারা দাঁড়ায় আছেন কে রে? বইবেন না যাইবেন গা? দুইটার একটা তো কইবেন, মানে দাঁড়ায় টেস্ট করতেছেন যে দেখি বক্তারা যদি ভালো কিছু কয় তাহলে তো বমই, আর নারে খাড় হয়ে আসি যামুগা। জোরে বলেন ঠিক কি না? এটা তো একটা সাপ খেলার মতো হয়ে গেছে গা।
খাড় হয়ে থেকে সাপ খেলা দেখে, কিছুক্ষণ পরে সাপ যদি সুগল মারতে চায় তাহলে উঠতে দৌড়ায় জায়গা, আর যদি সুগল টগল না মারে তাহলে আস্তে করে ধরে বসে। ভাইজান, কোরআনের মজলিস যদি বসেন আর এরপরে মোনাজাত করে যাইতে পারেন, কমপক্ষে 50,000 নেকি আমলনামায় জমা হবে। জোরে বলেন ঠিক কিনা? ও যুবক ভাইয়েরা, পরিস্থিতি ভালো না, সময় ভালো না। আজকে এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি, আমরা ছোট দেখে আমরা অনেক সময় ভয় করতেছি যে আমরা মনে হয় ইন্ডিয়ার সাথে পারবো না। ইন্ডিয়া কেন, পৃথিবীর কোন পরাশক্তি মুসলমান অন্তত পক্ষে ভয় পায় না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, কিছু পরাশক্তির কথাও আমি আলোচনা করব। এই জন্য আপনাদের সামনে যে সূরাটা তেলাওয়াত করেছি, এই সূরাটার নাম হইল সূরা ফিল। কি নাম? আরেকটু জোরে বলেন, কি নাম? যেটাকে আমরা বলি আলাম তারার সূরা। জোরে বলেন ঠিক কি না? আলাম তারার সূরা। এই সূরাটার মধ্যে পাঁচটা আয়াত, পাঁচটা আয়াত আছে। এরপরে এই সূরাটা 114টার মধ্যে একটা সূরা। এই সূরাটার নামকরণ করছে সূরা ফিল। আর ফিলুন শব্দের অর্থ হইল গা হাতি, আমরা যেটা হাতি কই, জোরে বলেন ঠিক কিনা? খাইতে গেলে ওটা কলা গাছ লাগে, জোরে বলেন ঠিক কিনা? এটা যত মনে খায় কইতারি না, কিন্তু 2.5 মণ কমপক্ষে আজ্ঞাই দেয়, জোরে বলেন ঠিক কিনা? এটা যে দিক দিয়ে যাইতে থাকে, এটা আগেলা দিনের বুলডোজার।